আসসালামু আলাইকুম সম্মানিত ইউজার, আশা করি আল্লাহর দয়া ভালো আছেন আর আপনাদের দয়া আমিও ভালো আছি। তো গত ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে ভিজিটের কাজ করবেন, তো আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে ক্লিকের কাজটা করবেন। ঠিক আছে, এই যে এখানে একটা বিজ্ঞাপনে ক্লিক করুন, এই যে 2 মিনিটে যে কাজটা আছে 25 কয়েনের, এই কাজটা কিভাবে সঠিক নিয়মে করবেন, ঠিক আছে, এই ভিডিওতে এটাই দেখানো হবে। তো অলরেডি টেলিগ্রামে কিন্তু আমরা একাধিক ভয়েস রেকর্ড করেছি, কাজের বিষয় নিয়ে সকল বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। সুতরাং বুঝে শুনে কাজ করতে হবে। আপনি যদি ভুল কাজ করেন, কাজের উপর নির্ভর করে কিন্তু আপনাকে টাকা দেওয়া হবে। ভুল কাজ করলে টাকা কমিয়ে দেওয়া হবে, সঠিক কাজ করলে বোনাসও পাবেন। তো বুঝে শুনে কাজ করতে হবে। তো দেখুন, ইতিপূর্বে আমাদের অনেক ঘটনা ঘটছে বিজ্ঞাপন নিয়ে, কাজ নিয়ে। তো ওগুলো যা হয়েছে হয়েছে, এখন থেকে পদক্ষেপ গ্রহণ করতে হবে, এখন থেকে ভালোভাবে কাজ করতে হবে আপনার। যদি আপনি ভালোভাবে কাজ করতে পারেন হোম জবে টিকে থাকতে পারবেন। আর যদি ভুলভালভাবে কাজ করেন তাহলে আহার এখানে আপনার কর্মস্থান না, ঠিক আছে। তো আমি 2 মিনিটের কাজটা করে দেখাইতেছি আপনাকে। তো এই যে একটা বিজ্ঞাপনে ক্লিক করুন, 2 মিনিটের যে কাজটা আছে বিজ্ঞাপনে ক্লিকের কাজটা, ঠিক আছে। তো ভিজিটের যে কাজটা আছে, এটা অলরেডি আপলোড করা হয়েছে। তো ভিডিও জোন থেকে ভিডিওটা দেখে নেবেন। আর ক্লিকের কাজটা আমি দেখাইতেছি ওপেন করে, তো আপনি ওপেন করে নেবেন। তো নেট স্পিড একটু ভালো রাখার চেষ্টা করবেন, ঠিক আছে। তো যদি দেশ গ্রামে হন মোবাইল ইন্টারনেট ব্যবহার করবেন, ঠিক আছে। এখানে ভিডিও বিজ্ঞাপন আসে না, যার কারণে আপনার এমবিটাও তো কাটবে না। তো দেখুন, আপনি যখন ওয়েবসাইটে প্রবেশ করবেন তখন এখানে একটা বিজ্ঞাপন আসবে। তো এই নাম্বার 1 বিজ্ঞাপনটা আপনাদের মানে ভিজিট করতে, মানে প্লে করতে হবে। এখানে বিজ্ঞাপনের জন্য কিছু সময় অপেক্ষা করতে হবে যে বিজ্ঞাপনটা যেন আসে। 5 থেকে 7 সেকেন্ড এখানে সময় ব্যয় করতে হবে, এর ভিতরে ইনশাল্লাহ চলে আসবে। আর আপনারা জানেন আমরা গেম জবে কাজ করছি আর কুইজ জবে কাজ করছি, ওটা আমাদের পুরনো প্রতিষ্ঠান ছিল, যার কারণে বিজ্ঞাপন ইজিলি আসতো। এটা আমাদের জন্য নতুন, এই কারণে আমাদের বিজ্ঞাপনের রিকোয়েস্ট যাবে, পরবর্তীতে বিজ্ঞাপন আসবে। এই জন্য 2-1 দিন আপনাদের কষ্ট করতে হতে পারে, কারণ এই বিজ্ঞাপনের রিকোয়েস্ট গেলে বিজ্ঞাপন আসতে একটু ফ্রি হতে সময় লাগবে, 2-1 দিন সময় লাগবে। পরবর্তী সময় কিন্তু ইজিলি বিজ্ঞাপন পেয়ে যাবেন আপনি, ঠিক আছে। যদি বিজ্ঞাপন আসে তো আলহামদুলিল্লাহ, যদি না আসে কিছু সময় অপেক্ষা করবেন। যদি তার ভিতরে না আসে তাহলে আপনার যে পরবর্তী কাজগুলো আছে এগুলো চালিয়ে যাবেন, ঠিক আছে। এখানে খেয়াল করুন, নিচে একাধিক পোস্ট আছে, এখানে অনেক পোস্ট আছে। তো এত পোস্ট আপনার ঘাটাঘাটির প্রয়োজন নাই। এখানে যে প্রথম পোস্টটা আছে, এখানে এই যে আমি কলম দিয়ে দেখাচ্ছি, প্রথম যে পোস্টটা আছে আপনি এই পোস্টের উপর ক্লিক করবেন। তো প্রতিবার ভাবে এইভাবেই হবে, ক্লিকের কাজ এইভাবেই হবে। 2, 4, 5টা কাজ ভালোভাবে করলেন, পরবর্তীতে উল্টাপাল্টা করলেন, এগুলো কি আর হবে না, কিন্তু আগের মতো আপনাকে ছাড় দেওয়া হবে না। তো এই বিজ্ঞাপনটা আসলে আপনি এই যে এখানে ক্লোজ বাটন পেয়ে যাবেন। অনেক সময় দেখা যায় এরকম ক্লোজ বাটন আসে, কিন্তু ক্লোজ বাটন যদি না আসে এখানে এই যে ক্লোজ লেখা থাকবে, ঠিক আছে। আমরা ক্লোজ লেখার পর ক্লিক করে এর বিজ্ঞাপনটা কাইটা দিব।
আচ্ছা, এই একটা পোস্ট ওপেন হয়েছে, এখানে নাম্বার 2, এই যে 2 নাম্বার বিজ্ঞাপন এখানে শো হবে। তো এই বিজ্ঞাপনটা ভালো মতন প্লেসমেন্ট করতে হবে। ধীরে ধীরে আমরা নিচে চলে যাব। এটা একটা পোস্ট, ঠিক আছে, আমরা এই পোস্টগুলো পড়তে হবে না, এখানে পড়ার কিছু নাই, যেহেতু কাজ করবেন ইনকাম করবেন, এখানে পড়ার কিছু নাই। আমি ধীরে ধীরে নিচে চলে যাবেন, এখানে অনেকগুলো বিজ্ঞাপন পাবেন, বিজ্ঞাপনগুলো ভালো মতন প্লেসমেন্ট করতে হবে। এখানে নাম্বার 3 বিজ্ঞাপন, এভাবে করে ধীরে ধীরে আমরা আরও নিচে চলে যাব। 5টা বিজ্ঞাপন ভালো মতন প্লেসমেন্ট করে নিব প্রথমে, আর ধীরে ধীরে চলে যাব। এখানে নাম্বার 4 নাম্বার বিজ্ঞাপন, বিজ্ঞাপন প্রথমবার আসতে আমি বললাম তো, এটা কিছুক্ষণ আগে গুগল রিলিজ করে আমাদেরকে মেল করে পাঠাইছে, সুতরাং কিছু সময় অপেক্ষা করতে হবে, দু একদিন অপেক্ষা করতে হবে। বিজ্ঞাপনটা ফ্রি হতে একটু সময় লাগবে। আমি যে এখান থেকে ডিভাইসটা ওপেন করে বিজ্ঞাপনের জন্য রিকোয়েস্ট পাঠাই গেছি, এটা গুগলের কাছে রিকোয়েস্ট যায় যে এমুক জায়গা থেকে বিজ্ঞাপন চাইতেছে, আপনি দিবেন কিনা। তো এরকম ফ্রি হতে আইপি চেক করতে কিছু সময় লাগে, ঠিক আছে। তো দু একদিন কাজ করলে ফ্রি হয়ে যাবে, পরবর্তী সময় বিজ্ঞাপন আসতেই থাকবে, আসতেই থাকবে। তো ধীরে ধীরে নিচে চলে যাবেন, ঠিক আছে। 4 নাম্বার বিজ্ঞাপন শেষ করলাম আমরা, এই 5 নাম্বার, এখানে কিছু সময় ব্যয় করব। যদি এই 2 4 5 সেকেন্ডের ভিতরে বিজ্ঞাপন না আসে, সেক্ষেত্রে আমরা 5 নাম্বার বিজ্ঞাপন পর্যন্ত এনাফ থেকে আবার উপরের দিকে চলে যাব, যেহেতু ক্লিকের কাজ এটা। আমরা এই যে বিজ্ঞাপনটা আছে, এখানে বিভিন্ন বিজ্ঞাপন আসতে পারে, ঠিক আছে, ফর্মের বিজ্ঞাপন আসতে পারে, বিকাশের বিজ্ঞাপন আসতে পারে। এটা মনে হয় তার থার্ড পার্টি ওয়েবসাইটের বিজ্ঞাপন, আমরা ক্লিক করব, এটা ক্লিকের কাজ, ক্লিক করব। তো আপনিও সেমভাবে ক্লিক করবেন। আমি যে নিয়মগুলো দেখাই দিতেছি এভাবে খেয়াল করুন। যদি আপনাকে ক্লিকের পর প্লে স্টোরে নিয়ে যায়, সেক্ষেত্রে ওই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে মোবাইলে 24 ঘন্টা রেখে দিবেন আর 2-4 মিনিট ব্যবহার করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে প্লে স্টোরে নিয়ে গেলে। আর যদি ক্লিকের পর যেটা ফর্ম আসে, যেমন আপনার নাম চাইতে পারে, ইমেল চাইতে পারে, পাসওয়ার্ড চাইতে পারে, এগুলো সংক্ষিপ্তে দিয়ে দিবেন। এগুলো ভিত্তিহীন, এগুলোর সাথে আপনার বাস্তব তথ্যের সাথে মিল থাকতে হবে কোনো কথা না, মন মর্জি মতো দিয়ে দিবেন, ঠিক আছে। ইমেল বারবার ভিন্ন ভিন্ন ইমেল দিতে পারেন, ফোন নাম্বার ভিন্ন ভিন্ন দিতে পারেন, এতে কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো আমি ওয়েবসাইটে আসলাম, এখানে একটা পপ আপ বার আসতেছে, আমি এটা ক্লোজ করে দিতেছি। যেই হোক যেটাই হোক, এটা আমাদের কোনো কিছু যায় আসে না, যেহেতু এখানে কিছু কাজ আসে আমাদের, তো ওই কাজগুলো করার পরে আমরা ব্যাক চলে যেয়ে পয়েন্টটা নিয়ে নিব। তো আসার পরে আমরা ধীরে ধীরে নিচে চলে যাব। তাদের সুযোগ সুবিধার ব্যাপারে এখানে লেখা আছে অনেক কিছু, তো এত কিছু আমাদের প্রয়োজন নাই, আমরা ধীরে ধীরে নিচে চলে যাব, নিচে চলে যাব। আচ্ছা, আসলাম নিচে, অনেক নিচে আসলাম। এখন এই যে 3 ডট দেখেন, মানে সোজা কথা হলো বিভিন্ন ফিচারগুলো ঘুরে দেখবেন। এটা হচ্ছে মেনলি পে আউটে দেখি, মানে তাদের পেমেন্টের বিষয়ে বলতেছে এখানে কিছু। আপনি সোজা কথা বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখবেন, আপনার মেন কাজ হলো এটা।
আমি আবার থ্রি ডটে ক্লিক করতেছি, এখানে অ্যাফিলিয়েট আছে, আমি অ্যাফিলিয়েটের উপর ক্লিক করতেছি, রিফ্রেশ, আমি ব্যাক আসি। আবার আমার ইন্টারনেট ফুল দেখাইতেছে, কিন্তু তারপরে মনে হয় সমস্যা আছে, ইন্টারনেট ওরকম ঠিকমতো কাজ করতেছে না, নাহলে রিফ্রেশ মানে পেজ লোড নেওয়ার প্রশ্নই আসে না। আবার ক্লিক করি। তো আমি ভিডিওটা স্কিপ করি, যেহেতু এত বড় একটা ভিডিও বানায় লাভ নাই, ঠিক আছে? নেট সমস্যা দেখছেন, তো আমি ভিডিওটি স্কিপ করি, এতে আপনাদের জন্য ভালো হবে, স্কিপ করা লাগলো না, থাক। আচ্ছা, এখন আরও কিছু অপশনে যাই, আমরা কন্টাক্টে যেতে পারি, ঠিক আছে? এভাবে করে আপনি বিভিন্ন মেনুবার ঘুরে দেখবেন, এখানে ওরকম কিছু নাই। এই ফর্মগুলো আসলে যেমন ফর্ম ফিল আপ করে দিলা ভালো, ঠিক আছে? এটা আমাদের জন্য ভালো, আপনাদের জন্য ভালো। গুগল বুঝতে পারবে যে এই ইউজারটা সুন্দরভাবে কাজ করেছে, সেক্ষেত্রে দেখা গেছে আপনারা আমাদের এখানে আরও একটা ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। ইনকাম বেশি হলে আপনারাও ইনকাম বেশি পাবেন, বা লাইফ টাইম একটা কাজ করার সুযোগ পাবেন, ঠিক আছে? আমরা মেসেজটা সেন্ড করে দিই, সেন্ড করে দিলাম। আচ্ছা, আমি মনে করতেছি আপনি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনি মেন মেন ফোকাসগুলো খেয়াল করুন। এখানে থ্রি ডটে ক্লিক করার পর বিভিন্ন অপশন পাবেন, ঘুরে ঘুরে দেখবেন। যদি থ্রি ডট না পান, হোম পেজের ভিতরে বিভিন্ন অপশন পাবেন, বিভিন্ন অপশনে ক্লিক করে ঘুরে ঘাড়ে দেখবেন, তাদের অ্যাপ্লিকেশন ফিচার সম্পর্কে, ওয়েবসাইট ফিচার সম্পর্কে সকল কিছু দেখবেন আপনি। সোজা কথা, যাতে তা বুঝতে না পারে যে আপনি ইনকামের জন্য আসছেন, এতটুকু জানি বুঝতে না পারে, তারা জানি বুঝতে পারে যে আপনি একজন ট্রাফিক, আপনার কোনো প্রয়োজন চাহিদা মিটাতে এখানে আসছেন, ঠিক আছে? আপনি ওইভাবে করে ঘুরে ঘুরে দেখবেন যাতে তারা বুঝতে পারে আপনাকে ট্রাফিক হিসাবে কাউন্ট করে, ইনকাম সোর্স হিসাবে জানি কাউন্ট না করে, ঠিক আছে? যদি সকল কিছু ঠিকঠাক থাকে, আপনি যদি ঠিকঠাক মতো মানে কাজ করে থাকেন, তাহলে ব্যাক চলে আসবেন, আবার ব্যাকে ক্লিক করবেন, মানে অ্যাপ্লিকেশনের ভিতরে ফেরত যাবেন, ঠিক আছে? আমি আবার ব্যাক করতেছি, আমাদের অ্যাপ্লিকেশনে ফেরত যাব আমরা। আমরা ধীরে ধীরে ব্যাকের উপর ক্লিক করে আমরা অ্যাপ্লিকেশনে ফেরত আইছি। এখানে 25 কয়েন দিকেছে আমাদের, আমরা এখানে ক্লিক করে কয়েনটা নিয়ে নিব। আমরা ক্লোজ কি, হ্যাঁ, পয়েন্ট নিয়ে নিছে, শেষ ঝামেলা। তো এইভাবে করে ভিজিটের এবং ক্লিকের কাজ দুইটা এভাবে করে কমপ্লিট করবেন। আশা করি এভাবে করে কাজ কমপ্লিট করলে অ্যাডমিন বাধ্য হবে পেমেন্ট পরিশোধ করতে। যদি চালাকি করার চেষ্টা করেন, চালাকি করতে পারবেন না। এখন হাই প্রযুক্তির যুগ, অ্যাপ্লিকেশনের ভিতরে হাই প্রযুক্তি ব্যবহার করা, আমাদের অ্যাপ্লিকেশন ঘাটাঘাটি করলে দেখতে পাবেন আমরা কিন্তু অনেক হাই প্রযুক্তি ব্যবহার করতেছি, ঠিক আছে? সুতরাং বুঝে শুনে কাজ করেন, 2 4 5টা কাজ ভালো করে বাকি কাজগুলো উল্টাপাল্টা করবেন, এগুলো হবে না, বুঝে শুনে কাজ করেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।